আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। তো আজকের ব্লগটি হচ্ছে শুরু করলাম দুপুরে রান্না বান্না দিয়ে। সকালে হচ্ছে যেহেতু আসলে গরম, কাজ করতে খুব কষ্ট হয়, সেই জন্য আসলে ভিডিও করতে ইচ্ছে করে না। তো সকালে অন্যান্য অনেক কাজ করছি, ওগুলো আসলে আর ভিডিও করতে পারিনি। তো আজকে দুপুরে কী কী মজার মজার রান্না করব তাই শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে হচ্ছে ডাল বসিয়ে দিছি সিদ্ধ। আজকে হচ্ছে রান্না হবে দুপুরে এই যে চিচিঙ্গা ভাজি হবে চিংড়ি মাছ দিয়ে। এখানে হচ্ছে মুরগি আছে, মুরগিটা আলু দিয়ে রান্না করব। আর এখানে তো ধনিয়া পাতা, টমেটো, আলু, কাঁচামরিচ কাটা আছে। এখানে কিছু পরিমাণ রসুন আমি হচ্ছে খোসা ছাড়িয়ে নিছি। এখানে হচ্ছে আম কাটা আছে, কাঁচা আম। এখানে সাজনা ডাঁটা কাটা আছে। তো আজকে হচ্ছে আম দিয়ে সাজনা দিয়ে ডালটা রান্না করব। এই গরমে খেতে খুব ভালো হয়। তো এই তো সব কিছু হাতের নাগাড়ে রেডি করে নিছি। এবার হচ্ছে রান্না করার পালা। তো আসলে রান্নাঘরে এত বেশি রৌদ্র আমার আসে, মানে সত্যি একদম অনেক বেশি কষ্ট হয়। তো এই জন্যই কিন্তু আসলে ভিডিও করা হয় না, দেখা যায় যে ভালোও হয় না বেশি রোদ্রে, কিন্তু তখন ভিডিও করলে ভিডিওর কালার ভালো আসে না। তো এই তো ডালটা সিদ্ধ হয়ে গেছে। এদিক থেকে ডালে পানি দিয়ে আমি হচ্ছে চিচিঙ্গাটা আগে একটু সিদ্ধ করে নেব। কালকে হচ্ছে কয়েক পিস বড় চিংড়ি মাছ ভাজা আছে কালকের, জাস্ট ভেজে রাখছিলাম আর ভুনা করা হয়নি। আজকে ওটা দিয়ে চিচিঙ্গাটা ভাজি করে নেব। তো এই তো ডালে হচ্ছে কাঁচামরিচ টমেটো দিয়ে দিলাম কয়েক টুকরা। তো সকাল থেকে কি কি কাজ করলাম, মানে কি করলাম আজকে একটু শেয়ার করি। তো আজকে সকালে হয়েছে এই যে আমি এখানে হচ্ছে একটু আম সত্ত্ব তৈরি করব, সেই জন্য আমটাকে সিদ্ধ করে জাস্ট এটাকে রেডি করে নিছি। তো গরমে এটা আর দেখাইতে ইচ্ছা হলো না, তাই দেখাইলামও না। তো কাঁচা আম সত্ত্ব বানাবো, তাই একটু হচ্ছে ফুড কালারটা ইউজ করছি যাতে কালারটা সুন্দর আসে। তো এখন তো একদম জানালা দিয়ে অনেক বেশি রৌদ্র মানে ভিতরের দিকে আসে, সেই জন্য এখন এগুলো রৌদ্রে দিয়ে দেবো। একদম ঠান্ডা করে তারপরে নিচ্ছি। এটা কিন্তু গরম গরম এরকম মানে পুরো একদম মেলে দেওয়া যায় না, তাহলে ভিতরে দিয়ে একদম কেমন ফাঁপিয়ে উঠবে, মানে নষ্ট হয়ে যাবে। তো আমার এই রুমে হচ্ছে জানালা দিয়ে রৌদ্র পড়ে, এখানে একটা দিয়ে রাখবো। তো দেখতেই পারতেছেন কি পরিমাণ রৌদ্র আছে। আর বাকিগুলো হচ্ছে বেসিনের কাছে জানালাটায় দেবো। হয়তো শুকাতে হয়তো 2-3 দিন সময় লাগবে, শুকিয়ে যাবে।
আর ছাদে দিয়ে আসলে তো মানে কোনো কথাই নেই, একদিনই পুরো শুকিয়ে যাবে। কিন্তু ছাদে দেবো না, এতে করে হয় কি যে অনেক বালু মিশে যায় বাতাসে। আর জানালার পাশে যে দিছি তাও আমি জানালাটা কিন্তু আমি একদম গ্লাস লক করে দিছি যাতে কোনো বালু না আসে। তো উপরে দিলাম না, নিচে দিলাম, চিন্তা করলাম যদি পড়ে যায় বাতাসে সেই জন্য। তো এই তো আসলে রান্না বান্না করার পরেও হচ্ছে দেখা যায় অনেক থালাবাটি বের হয়, একটা একটা করে বেসিনের ভিতরে জমাইতেছি, পরে সব একবারে ধোবো। আসলে মিনাকে তো রাখছিলাম, কিন্তু মিনা হচ্ছে অসুস্থ হয়ে গেছে, ও কাজ করতে পারবে না, ও অনেক বেশি অসুস্থ। অসুস্থ বলতে আসলে ও অসুস্থ কি আর বলবো, তো সেই জন্য কাজ করতে পারবে না। তো আসলে এখন আমার খুব কষ্ট হয়ে গেছে, এখন একজন ভালো মানুষ পাওয়া খুবই কষ্টকর। আমার বাসা আগে যে খালাকে খবর দিয়েছিলাম সে খালাকে আমি খবর দিয়েছি, দেখে কি করে। তো এদিক থেকে হচ্ছে সাজনাগুলো এখন দিয়ে দিলাম ডালে। তো এই যে দেখুন, আর সবসময় চেষ্টা করবেন সাজনাগুলো ডালে দেওয়ার পরে চুলার আঁচটা বেশি বাড়াবেন না কমাবেন না, এক আঁচে রান্না করার জন্য। তো দেখুন কি পরিমাণ রৌদ্র পড়ছে, আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে। দেখুন আসলে একদম পুরা অনেক কষ্ট হয় রান্না করতে। তো এখানে হচ্ছে আমি কিছু পরিমাণ গোটা রসুন দিয়ে দিলাম। এটা আসলে অপশনাল, কেউ চাইলে দিতে পারেন, না চাইলে না, কিন্তু যখন খাবেন না তখন এই রসুনগুলো ভাতের সাথে চটকিয়ে খেতে না খুব ভালো লাগে। আর রসুন খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো আর কিছু রসুন আছে, ওগুলো আমি থেতলিয়ে বাগার দেব। তো একটু পরে হচ্ছে মানে একটু ই করে একটু নরম হোক সাজনাটা, পরে আমি হচ্ছে আমগুলো দিয়ে দেবো, নয়তো আমের টকে কিন্তু সাজনাটা শক্ত হয়ে যাবে। তো এই তো কিছুক্ষণ পর হচ্ছে আমি এখানে আমগুলো দিয়ে দিলাম। আমগুলো দেওয়ার পর জাস্ট একটু বলক আনার পরে আমি বাগার দিয়ে দেব। আর এই ডালটা এই গরমে ইস খেতে যা লাগে না সত্যি, যারা কখনো সাজনা আমডাল খাননি একবার খেয়ে দেখবেন। আর এই তো এখানে হচ্ছে চিচিঙ্গাটা ভাজি মানে বাগার দিয়ে নিলাম, সাথে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, ভাজা চিংড়ি আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমার ডালটা কিন্তু অনেক হয়ে গেছে, বা বাগার দেওয়ার পালা। তো আমি বাগারে কি কি ব্যবহার করব একটু দেখিয়ে দিই। তো এখানে আমি ফোড়ন হিসেবে নিয়েছি জিরা, দুটো শুকনো মরিচ, তেজপাতা, রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি আছে, আর হচ্ছে এখানে আছে হিং। এটা হচ্ছে আসলে এটা অপশনাল, যাদের কাছে নাই তারা ব্যবহার করবেন না, কিন্তু এইটা দিয়ে বাগার দিলে না খেতে অসম্ভব মজা হয় জানেন। যারা কখনো খান না একবার খেয়ে দেখবেন, এটার দাম কিন্তু খুব বেশি না।
তো আসলে আমাকে একসময় এক আপু প্রশ্ন করছিল যে আপু তোমার রান্নারগুলোর কিছু স্টাইল মানে হিন্দুদের মতো তুমি রান্না করো। আসলে রান্না হিন্দু আর মুসলমান নাই, আসলে রান্না হচ্ছে স্বাদ, যার কাছে যেরকম ভালো লাগে সেভাবেই রান্না করে। রান্না হচ্ছে একটা আর্ট, ঠিক আছে? তো আসলে রান্না সবাই করতে পারে, কিন্তু রান্নার কিছু কিন্তু টেকনিক আছে, কিছু মশলা আছে, ওটা কোন টাইমে কোন ক্ষেত্রে ব্যবহার করলে ভালো হয়, এগুলো আসলে সবাই কিন্তু জানে না, ঠিক আছে? তো এই তো মজা ডাল, আম সাজনার ডাল হয়ে গেল। তো আজকে হচ্ছে ডালটা আমি আমার এক ভাইয়ের উদ্দেশ্যেই রান্না করছি, আমি আমার সেই ভাইয়ের জন্য পাঠাবো, আমাদের বাসারই। তো আগে হচ্ছে এখানে একটু স্বাদের জন্য জাস্ট একটু চিনি দিয়ে দিলাম, এতে হচ্ছে যেহেতু আমের টক আছে স্বাদটা আরও বেড়ে যাবে। হ্যাঁ, তো এবার হচ্ছে আমি একটু বলক আসার পরে নামিয়ে ফেলবো। আর কিছু আইডি থেকে খুব সুন্দর কিছু আমাকে কমেন্ট করছে, এত সুন্দর কমেন্টগুলো যে করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এরকম আমার পাশে থাকবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন আমাকে। তো এই তো দেখুন ডালের কালারটা দেখুন, আর আমের কালারটা দেখুন, সাজনার কালারটা দেখুন, কোনোটা কিন্তু কালার চেঞ্জ হয়নি। অনেকে দেখা যায় যে আম ডাল রান্না করলে মানে ডালের কালার এমন হয়ে যায় খেতে আর কোনো রুচি হয় না আসলে। হ্যাঁ, তো রান্না যে করলাম মাশাআল্লাহ, এটা কালারটা দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। তো এখন হচ্ছে আমি মেয়েকে দিয়ে এটা পাঠাবো, কারণ এখন তো দুপুরবেলা হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া হবে। আর এদিক থেকে এখন হচ্ছে আমি এই যে মুরগিটা বসিয়ে দিলাম। আজকে হচ্ছে আমার একটু লেট হয়ে গেছে আসলে রান্না করতে করতে, ওই যে সকালে কিছু বাড়তি কাজ করছি এই জন্য আসলে একটু আজকে রান্না লেট হয়ে গেল। তো যাই হোক, খুব কষ্ট করে রান্নাটা শেষ করলাম। সব কিছু হচ্ছে বাটিতে আমি ঢেলে নিচ্ছি, ওগুলো সব কিছু ক্লিন করে ফেলবো। তো এই তো বন্ধুরা, ফাইনালি হচ্ছে আমি রান্নাঘর পুরো ক্লিন করে ফেলছি, থালা বাটি সব একদম ধুয়ে ফেলছি, ধুয়ে সব ঝুড়ির ভিতরে রেখে দিছি। আর দেখুন কি পরিমাণ রৌদ্র, মানে বারান্দায়, আমার বারান্দায় এখন যে 5 মিনিট দাঁড়াবে সে পুরো সিদ্ধ হয়ে যাবে। তো এই তো থালা বাটি বুটি একদম সব এখানে ঝাঁপিতে রেখে দিছি, পুরো একদম শুকিয়ে খড়খড়া হয়ে যাবে। আর রান্নাঘরটা খুব ভালো করে ক্লিন করে ফেলছি। আসলে একটু কষ্ট হলেও আমি চেষ্টা করি সঙ্গে সঙ্গে ক্লিন করার জন্য। তো এদিক থেকে হচ্ছে আমি মেশিনে কিছু কাপড় দিয়েছিলাম, এগুলো এখনও টাইম শেষ হয়নি। তো এবার যাই নামাজটা আদায় করব, তারপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করব।
তো এই তো ফাইনালি হচ্ছে নামাজ কালাম আদায় করে আসলাম। এবার অনেক বেশি ক্ষুধা লাগছে, এবার খাবো। সকালে তেমন কিছুই খাওয়া হয়নি, জাস্ট একটা ডিম সিদ্ধ করে খাইছিলাম আর ডাবের পানি। তো এবার হচ্ছে মজার মজার খাবারগুলো খাবো, দেখে কিন্তু ক্ষুধা বেড়ে গেছে। তো এই তো আমার এই আজকের দুপুরের রান্নাবান্না কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটাকে দেখেন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার কিন্তু একটা অনলাইন পেজ আছে যেখানে আমি ড্রেস বিক্রি করি। তো কেউ যদি চান আমার পেজটা থেকে ঘুরে আসতে পারেন। আমার পেজের নাম হচ্ছে ড্রেস বাই জেসিকা।